নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে GS Moumita চ্যানেলে স্বাগত জানাই। আজ সরস্বতী পুজো, আর সকাল সকাল আমি চলে গেলাম রান্নাঘরে, গিয়ে সবজি কাটতে বসে গিয়েছি। সবজিগুলো কুটাকুটি করে নিয়ে খিচুড়িটা বানিয়ে নেব। আজকে যাব ও স্কুল, যদিও বা এটা আমি প্রথমবারই যাব। তো এর আগে জানো তো আমিও আমার মার হাতে খিচুড়ি বানানোটা খেয়েছি সরস্বতী পুজোর দিন, আর বিয়ের পর খেয়েছিলাম শাশুড়ি মার হাতে। নিজে সেভাবে বানিয়েছিলাম এর আগে একবার, এটা নিয়ে দুবার বানাচ্ছি। তো জানি না কীভাবে বানাবো আর কেমন হবে। তো মাকে একটু সকাল সকাল ফোন করে জিজ্ঞেস করলাম, মা কীভাবে খিচুড়িটা বানাতে হয়? মা বলে দিল যে এই এই প্রসেস। তো প্রসেসটা আমি এখন অ্যাপ্লাই করছি। প্রথমে সবজিগুলোকে ভেজে নিয়ে এরপর প্রেশারে রান্না যেহেতু করবো সেহেতু চালটাকে প্রেশারে তুলে দিলাম। আর ওইদিকে মশলাটা আমি কড়াইতে কষিয়ে নিয়েছি। এর আগে জানো তো আমি রান্নাটা সেভাবে মায়ের কাছ থেকে শিখিনি বললেই চলে, কিন্তু মা কীভাবে রান্না করতো সেটা আমি মায়ের কাছে বসে দেখতাম। আসলে যখন বাড়ি ফিরতাম কলেজ থেকে, আর বা যেদিন আমার অফ ডে থাকতো কলেজে, সেদিন আমি মায়ের সাথে গল্প করতাম আর মা রান্না করতো, আর মা কীভাবে রান্না করতো সেগুলো সব দেখে দেখে রান্নাটা প্রায় আমি রপ্ত করে নিয়েছি বললেই চলে। আর এদিকে আমার সমস্ত মশলাটা দেওয়া হয়ে গেছে কুকারে, আর কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। অনেকটা গল্প করতে করতে আমার এদিকে কাজটা মানে খিচুড়ি বানানোর কাজটা অনেকটা সারা হয়ে গেল। আর আজকে বানাবো চাটনি। খিচুড়ির সাথে চাটনিটা খেতে খুবই ভালো লাগে। আর আমিষ যেদিন সেদিন তো একটু ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু নিরামিষ আজকে সরস্বতী পুজো, তাই আমি খিচুড়ির সাথে একটু চাটনিটা বানিয়ে নিচ্ছি। আর চাটনিটা ও বললো যে বানাও, বেশ ভালোই লাগবে খেতে খিচুড়ির সাথে। তাই এদিকে আমার চাটনি বানানোটা কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো এখন চাটনিটা তুলে রেখে দিচ্ছি। আর যখন আমি খাবার খাবো তখন, মানে খিচুড়িটা যখন খাবো তখন পাঁপড়টা একটু ভেজে নেবো। আর এদিকে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ছুটতে ছুটতে চলে গেলাম ট্রেন ধরতে। ট্রেনটা দাঁড়িয়েছিল, অনেক দূর থেকে দেখতে পেয়েছি। ট্রেন যেন মিস না হয় তার জন্য ছুটে ছুটে ট্রেনে উঠে পড়লাম। আর এদিকে ট্রেনটা ছেড়েও দিয়েছে। ট্রেন জার্নিটা আমার বেশ ভালোই লাগে। আর এভাবে পরিবেশটা দেখতে দেখতে ট্রেনে বসে কার না ভালো লাগে। ট্রেন থেকে নেমে পড়েছি। এরপর দু চার পা হেঁটেই আমরা দুজনে মিলে চলে গেলাম টোটোর কাছে। টোটো একটু ধরে নিলাম। টোটোয় বসে বসে যেতে বেশ ভালোই লাগছিলো। ওই টোটো ধরে 10 মিনিট ও স্কুল যেতে। তো আমরা টোটোতে দুজনে মিলে বসে গেলাম। এরপরে আমাদের সাথে দেখা হয়ে গেল ওর স্কুলের ম্যাডামের সাথে। ম্যাডাম আজকে স্কুলকে নিয়ে যাচ্ছে তার ছোট্ট পুচকি মেয়েকে। মেয়ে খুব সুন্দর করে শাড়ি পরেছে। ম্যাডাম বলছে যে শাড়ির সাথে টুপি পরবে না, তাও ম্যাডাম জোর করে নাকি তাকে টুপিটা পরিয়েছে। চলে এসেছি আমরা স্কুলে।
তো স্কুলে যেহেতু প্রথমবার, চলো স্কুলের ভেতরটা গিয়ে দেখা যাক। তো আমি আমার ওর প্রাইমারি স্কুলে আসবার পর আমার নিজের ছোটোবেলাকার স্কুল জীবনটাকে খুব মনে পড়ছে আর খুব মিস করছি। আজকের দিনে মানে সরস্বতী পুজোর দিনে মা শাড়ি পরিয়ে দিত আর সাজিয়ে দিত। সাজুগুজু করে আমি চলে যেতাম বোনকে নিয়ে দুজনে মিলে স্কুলে। সরস্বতী পূজার দিন সকল বন্ধুদের সাথে দেখা হতো। তো স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখা যায়। স্কুলের পেছনেই, মানে পেছনে বললে ভুল হবে, স্কুলের পাশে স্কুল ঢোকার ডান দিকেই রয়েছে একটা খাল, যেটা গঙ্গার সাথে মিশে গিয়েছে খালটা। চলো এবার স্কুলের ভেতরে গিয়ে ঠাকুর মানে বীণাপাণি দেবী, আমাদের সরস্বতী দেবী, তাকে একটু দর্শন করা যাক। চলো স্কুলের ভেতর এবার ঢুকে পড়ি। তো আমি প্রথমে গিয়ে যে রুমটাতে পুজো হচ্ছে সেই রুমটাতে আগে যাই আর তোমাদেরকে একটু নিয়ে যাচ্ছি। চলো গিয়ে দেখছি পুজো শুরু হয়ে গিয়েছে, সমস্ত জোগাড় যন্ত্র প্রায়শই রেডি। আর বাচ্চাগুলো বসে গিয়েছে অঞ্জলি দেবে বলে। সকলে হলুদ শাড়ি পরে এসে বেশ সুন্দর লাগছে। কচি কচি বাচ্চা, কচি কচি হাত এই নিয়ে চলে এসেছে মায়েদের হাত ধরে স্কুলেতে। চলো এরপর স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখা যাক। স্কুলে দেখেছিলাম বর আগের দিন ছবি তুলে এনেছিল, স্কুলে খুব সুন্দর আলপনা দেওয়া হয়েছে, সেগুলো একটু দেখছিলাম। চলো এরপর চলে যাচ্ছি অফিস রুমে। অফিস রুমটা একটু ভাঙা চড়াই, আসলে অনেক দিনের স্কুল তো, তাই একটু মানে ভেঙে গিয়েছে, দেওয়াল জুড়ে ফাট ফাট দেখছি। অনেকবারই হেড স্যার বললো আমি অ্যাপ্লিকেশান দিয়েছি, কিন্তু কোনোতেই কিছু হয়নি, কিছুতেই ডেভেলপমেন্ট হয়নি। যদি এগুলো একটু ডেভেলপমেন্ট করা যায়, বিশেষ করে অফিস রুমটা, স্কুলগুলো, তাহলে আরও বেশি ভালো হয়। দেখছি বাচ্চাদের অনেক হাতের কাজ, সেগুলো স্কুলটা সাজিয়ে রেখেছে, এত সুন্দর দেখতে লাগছিল। কোনটা ছেড়ে যে কোনটা দেখবো হাতের কাজ তোমাদের বলে আর কী করে বোঝাই। প্রতিটা জিনিসই সুন্দর, আমার খুবই ভালো লাগছিলো প্রতিটা জিনিসই। কিছু কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, খুব সুন্দর। আর আমার সাথে অনেকেই দেখা করতে আসবে বলেছে এবং তারা চলে এসেছে, তাদের সকলের সাথে তোমাদের একটু পরিচয় করে দিই। এই হচ্ছে কচিকাঁচা পুচকের দল, যারা আমার রেগুলার ভিডিও দেখে, আর ওদের সাথে আমার বেশ ভালোই লাগলো ওই সময়টা। ওদেরকে পেয়ে আমার নিজের ছোটোবেলার কোনো স্মৃতি মনে পড়ছিলো, ওদের সাথে আমি একটু সেলফি তুলে নিলাম।
সায়নী এসেছে আমার সাথে দেখা করতে, অনেকদিনই বলেছিল যে দিদি তোমার সাথে দেখা করবো, ও আসাতে আমি খুবই খুশি হয়েছি। ভালোই লাগছে।
কচি কাঁচাদের সাথে আলাপ করবার পর আমি সোজা চলে গেলাম মার কাছে। আমার অঞ্জলিটা এখনও দেওয়া হয়নি, যেটা বাকি রয়ে গিয়েছে। গিয়ে দেখছি মায়ের চক্ষুদান পর্ব চলছে, পুজো প্রায়শই হয়েই আসবে। তো চক্ষুদান কমপ্লিটের পর, পুজো হয়ে যাওয়ার পর আমি অঞ্জলিটা দিয়ে দিলাম বাচ্চাগুলোর সাথে বসে একসাথে। বেশ অঞ্জলি দিতে ভালোই লাগলো। এরপরে দিচ্ছিল প্রসাদ, যেটা আমি নিয়ে নিলাম, আর বাচ্চাদেরও নিচ্ছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো প্রসাদ নিচ্ছে, আর এদিকে আমি আমার বরের কাছ থেকে একটু প্রসাদ তুলে খেয়েছি। অল্প স্বল্প প্রসাদটা নিয়েছিলাম, ও বললো যে আমি এতগুলো প্রসাদ খেতে পারবো না, তুমি একটু আমার কাছ থেকে নিয়ে খাও বলে ওর কাছ থেকে আমি অল্প স্বল্প একটু প্রসাদ খেয়ে নিয়েছি।
তো এইদিকে চলছে বাচ্চাদের প্রসাদ বিতরণ, আর বাচ্চারা প্রসাদ খাচ্ছে, চান জল খাচ্ছে, যেটা পুজোর পরে সকলকে দিয়েই থাকে। আর বেশ ভালো লাগলো। এই হচ্ছে ম্যাডামের মেয়ে, যাকে নিয়ে অনেকটা সময় আমাদের কেটে গেল। এবার বাড়ি যাওয়ার পালা।
বাড়ি চলে এসেছি আর প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। যে খাবারটা বানিয়ে গেছিলাম খিচুড়ি আর পাঁপড় ভাজবো আর চাটনি তো হয়ে রয়েছে, তোমরা তখন দেখলে। তো খাওয়া দাওয়া করা যাক। তো এখন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।